বেড়া কথা মিলছে বেড়া করছে, পাবলিকে দিছে, পাবলিক মন বেড়া মনে রাখছে বেড়ায়।
হ্যাঁ,
ওইভাবে ভুক্তভোগী আজকে অন্তত পনেরো বছর ধরে।
পনেরো বছর। তোমরা ফুটবল খেলো নি? ওকে,
ব্যারিস্টার সুমন একটা দিয়েছেন।
বল দিছুন। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ইতিমধ্যে চুনারুঘাট থানার অধীনে যে শাকির মোহাম্মদ বাজার রয়েছে, আপনার গত পনেরো বছর যাবত এখানে তারা ভুক্ত ভোগান্তির মধ্যে ছিল, পরিত্যক্তভাবে একটি পড়ে আছে, মানে মানে ব্যবহার করা অযোগ্য। এই যে আপনার বাথরুমটা দেখতে পাচ্ছেন, ব্যারিস্টার সুমন ভাই ইশতেহার এবং প্রতিশ্রুতি অনুযায়ী উন্নয়ন হচ্ছে, খুব দ্রুত পরিবর্তনের সূচনা করতেছে। ইতিমধ্যে আপনার ওই যে আমাদের বাচ্চু ভাই, বাচ্চু ভাইয়ের অধীনে এই যে আপনার যে পরিত্যক্তভাবে পড়ে থাকা এই আপনার এই টয়লেটটি, এটি পূর্ণ সংস্কার করে এটা কতটা ডেভেলপ এবং কতটা সুন্দর করেছেন। এদিকে আসেন, এই যে আপনার এই যে এই পাম্প বসিয়ে কিন্তু আপনার ওই পানি উত্তোলন করে এখানে ব্যবহার করার জন্য। এইদিকে আসুন, এই যে এখানে টাঙ্কি করা হয়েছে, এখানে টাঙ্কি করা হয়েছে এবং সাফারি ব্যবস্থা করা হয়েছে। আসলে কতটা সুন্দর দেখেছে। আমরা এখানে কিছু জনসাধারণের বক্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করব এবং আমরা পাশাপাশি এদিকটা পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। অনেকে আমাকে কমেন্ট করেছেন আমার ইউটিউবে যে ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম, উন্নয়নের অনেক স্থাপনা যারা যেগুলো হচ্ছে এগুলো আমাদেরকে ভিডিও ক্রিয়েট করে আমাদেরকে দেখান ভাই। আমি আমার জায়গা থেকে যতটুকু চেষ্টা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। এদিকটা একটু তো এখানে প্রস্রাবখানা এবং বাথরুমের জন্য এটা তৈরি করা হয়েছে। এই যে এই যে এদিকটা দেখেন, আপনার এই এটা কাঠের কোনো ব্যবহার নাই, সব আপনার লোহা এবং টিন দিয়ে কিন্তু মানে অনেক দিন স্থায়ীর জন্য এটা কিন্তু প্রায় খুব শক্তভাবে মজবুত মজবুত ভাবে এটাকে করা হয়েছে। তো পাইপ লাইন দেওয়া হয়েছে আপনার ওই যে এই পানির জন্য, পানির ব্যবস্থাপনার জন্য পাইপ লাইন দেওয়া হয়েছে। তো আমরা এখানে কিছু জনসাধারণের আমরা বক্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই শাকির মোহাম্মদ, আপনার এটা হচ্ছে আপনার যে সবজি বাজার রয়েছে, বাজারের পাশেই এই কোনার মধ্যেই এই যে আপনার এই এই যে এখান থেকে ওই ব্যারিস্টার সুমন ভাই ব্রিজটাও দেখা যাচ্ছে, যেটি যে একজন লোক বলেছেন, আপনারা দেখেছেন যে গত আপনার চল্লিশ বছরে যদি শাকির মোহাম্মদ কোনো এমপি মন্ত্রী হইতো এটা করলো না নে। ব্যারিস্টার সুমন ভাই নিজ অর্থায়নে কিন্তু এটা করেছেন। আপনার এখানে কত গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মানুষ চলাফেরা করে। এই যে এই ব্রিজটা নিয়ে আপনাদেরকে এই ব্রিজের উপরে গিয়ে আপনাদেরকে একটি ভিডিও দেখা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে রেল লাইন, এদিকে ব্যারিস্টার সুমন ভাই ওনার নিজ অর্থায়নে কিন্তু এই এটাকে তৈরি করেছেন, দেখতে পারতেছেন এই রেলের রাস্তা। তো ওনারা বলেছেন যে যদি শাকির মোহাম্মদ বাজারও যদি আপনার এমপি মন্ত্রী হইতো তাহলে এটা মানে করলো না, মানে তারা নিরাশে হয়েছিল। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমপি হয়ে আসার পরে কিন্তু তারা আসলে আশাবাদী এবং এভাবে এই যে এই জিনিসটা হয়েছে কতটা ডেভেলপ হয়েছে। আমি একটু এদিকটা একটু দেখানোর চেষ্টা করি, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের বাজার। এই যে এখানে আপনার সবজি সবজির বাজার দেখতে পাচ্ছেন, এই যে সবজির বাজার। এটা হচ্ছে চুনারুঘাট থানার যে শাকির মোহাম্মদ, এই শাকির মোহাম্মদের এই বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন।
আঙ্কেল, আপনারা তো ওই যে এখানে বাথরুমটাতে হইছে, তো আপনারা এর আগে কত বছর যাবত ভুক্তভোগী ছিলেন? ওই যে বাথরুমটা কত বছর যাবত ভুক্তভোগী ছিলেন এই যে বাথরুম ব্যবহার করতে পারেন নাই?
হয়েছে বাক্কা
আচ্ছা,
বহুত বহুত কষ্ট
অনেক দিন
হ্যাঁ, তো
বহুত কষ্ট বহুত কষ্ট।
বহুত দিন হয়েছে।
তো এর আগে তো অনেক এমপি মন্ত্রী পাইছেন, তো তখন কি আপনারা কোনো কমপ্লেন করেন নাই, হয় নাই নাকি?
এমপি মন্ত্রী এমপি মন্ত্রী এমপি মন্ত্রী হয় নাই হয় নাই কমপ্লেন করার পর হয় নাই।
করার পরে দেয় না তো ওই বুকে না দিলে কিন্তু
দেয় না দেওয়ার সময় হইতো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ব্যারিস্টার সুমন ভাই,
এবারে যে হাল কয় গিয়ে পরশু দিন গেলে লোকের
হ্যাঁ,
পরশু তো হয় না, এখানে বেড়ার সময় দিলাই রিপোর্ট করে দিলাই।
পরের দিন দিন গেলে লইছে, আগের দিন মানে বেড়া পরের দিন
হ্যাঁ, বেড়ার সময় দিলাই দিলাইতে পারলো।
তো কথা কাজে তো মিল রাখছেন, ঠিক আছে নি?
কথা কাজে মিল আছে।
যেমন বেড়া কথা খাবে মিল মিলছে, ওটা করছে পাবলিকে দিছে, পাবলিকে মন বেড়া মন রাখছে বেড়ায় বেড়া খুব কথা পাবলিকের কথা
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
বেড়া বেড়া বরাবর ওকে,
গনিয়া গেছে বা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই খুবই ভালো লাগলো,
বেড়া বরাবর ওকে, বেড়া
সব ভালো বেড়া আগা পিছা সব একজাত।
তো আপনারা দোয়া করবেন।
দোয়া নেই না, আমরা দোয়া না হলে কোনো আমরা তারা বুঝতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আপনারা এই এইভাবে কিন্তু খুব দ্রুত পরিবর্তন সূচনা উনি করতেছেন, আপনারা দোয়া থাকে।
আমরা আমরা দুই একটা রাখতে পারে তা আর জীবন থাকতে পারবো এই বাবু বদলাই লাগতো না, জীবনটা বদলাই লাগতো না, না চলবে না।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আর বদলানি চলতো না,
আমরা কথাবার্তা কি মিলতা হে, এবার আপনার সাথে আছে, এবার আমার সাথে থাকবো।
ঠিক আছে ঠিক আছে। এখন তো কথা কম কাজ বেশি হচ্ছে, আপনার কথা সাথে সাথে তো করে লইছেন।
হ্যাঁ, কথা সাথে সাথে করছে বেটা ভালো করবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সুপ্রিয় দর্শক দেখছেন, এটা হচ্ছে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের বাজার। আসলে কতটা সৌন্দর্যকর আসলে এই যে এই গ্রামের এই বাজারগুলা, এই যে আপনার নির্যাতিত নিপীড়িত মানুষ যারা কতটা ভুক্তভোগী, ওই সমস্ত জায়গার মধ্যে আপনার ব্যারিস্টার সুমন ভাই আপনার ব্রিজ তৈরি করেছেন, আপনার রাস্তা কালভার্ট করছেন। তারপরে উনি কিন্তু চেয়ার পাওয়ার আগেও, কোনো পদ পদবি পাওয়ার আগেও কিন্তু উনি উন্নয়নের কার্যক্রম করে যাচ্ছেন এভাবেই, এভাবে মানুষের সেবায় উনি নিয়োজিত। তো আপনারা সাধারণ মানুষের বক্তব্য শুনেছেন। এই ব্যারিস্টার সুমন ভাই চিনেনি? আজ ব্যারিস্টার সুমন ভাই দেন এগুলা করছেন, তোমরা কেমন লাগতেছে? হ্যাঁ, তোমরা পড়াশোনা করো নি?
জি
পড়াশোনা করো নি? পড়াশোনার কোনো বিকল্প নাই। ব্যারিস্টার সুমন ভাই স্বপ্ন হইলো যে উনি যেরকম ব্যারিস্টার, আরো ব্যারিস্টার তৈরি করে যাইবেন। তো এর লাগে পড়াশোনা দরকার না নি? ঠিক আছে, তোমরা ফুটবল খেলো নি?
জি, বেশ সুমন দেখতে দিয়েছেন।
ওকে, বল দিছুন? ও তোমরা কেন মেসি ব্যারিস্টার সুমন ভাই বল দিছুন নি?
জি জি
মেসি খেলা পারো নি? ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি আছে কিনা, তোমরা খেলতেও পারবা, ঠিক আছে নি? তে পড়াশোনা করে, হ্যাঁ, দুষ্টামি করে না, আর মা বাবারা কাজের মাঝে হেল্প করো, আর পড়াশোনা করো ঠিক মতো, খেলার সময় খেলবা, পড়াশোনা পড়া, ঠিক আছে?
জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা একটু এদিকটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এদিকে আসেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে আসলে কতটা সুন্দর এবং কতটা ডেভেলপ হয়েছে। এই যে এখানে আপনার টাঙ্কি করেছেন, বিশাল বড় টাঙ্কি, কিন্তু প্রায় এটা আপনার দেড়শো বছরের উপরে যাবে এভাবে, মানে আপনার এই এই যে আপনার এইগুলা এই ব্যবহার করতে করতে আপনার এইভাবে ওইটা অনেক বড় কিন্তু, যেটা আমাদের যে বাচ্চু ভাই ওনার অধীনে করা হয়েছে। ব্যারিস্টার সুমন ভাই বলেছেন যে তোমরা করতে থাকো। বাচ্চু ভাই শুধু বলেছেন যে ভাই আপনি শুধু বলেন যে হবে, আর বাকিটা আমরা বুঝবো। তো বাচ্চু ভাই কিন্তু মহৎ মনের অধিকারী এবং খুব সুন্দর মনের মানুষ, বড় মনের মানুষ। বাচ্চু ভাইয়ের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল আমাদের শ্রদ্ধেয় বাচ্চু ভাইয়ের প্রতি। ধন্যবাদ বাচ্চু ভাইকে এই যে শাকির মোহাম্মদ বাজারে এরকম একটি স্থাপনা করার জন্য, এরকম একটি কতটা ডেভেলপ হয়েছে, আসলে নিজের কাছে কতটুকু ভালো লাগতেছে। মানুষ দূর দূরান্ত থেকে মেহমান আসলে মানুষ কোথায় বসতো, এই যে কোথায় একটু আপনার এটা তো মানুষের তো এটা একটা ইমার্জেন্সি একটা বিষয়, এটা তো প্রত্যেকটা মানুষের রয়েছে। এই যে এই বিষয়টা, এটা এটা খুবই লজ্জাজনক। একটা বাজারে যদি আপনার একটা টয়লেট না থাকে, মানে একটা হাত মুখ ধোয়ার একটা মানে এরকম জায়গা না থাকে, তা তো কতটা মানে লজ্জাকর। তো ব্যারিস্টার সুমন ভাই বলেছেন যে এমন ভাবে ইতিহাস পাল্টে পাল্টে দিবেন যেভাবে ভোট দিয়ে হবিগঞ্জ চার আসন চুনারুঘাট মাধবপুরের মানুষ যেভাবে উনাকে ভোট দিয়ে ইতিহাস ঘটিয়ে দিয়েছে, উনিও উন্নয়ন করে এমন ভাবে ইতিহাস ঘটাবেন, এটা কিন্তু ইতিহাসের পাতা লেখা থাকবে। তো আমরা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, চলেন। আপনার শাকির মোহাম্মদ বাজার। তো আপনার কত বছর যাবত এইভাবে ভুক্তভোগীর মধ্যে আছেন?
ওইভাবে ভুক্তভোগী আজকে অন্তত পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে
পনেরো বছর যাবত। এর আগে তো অনেক এমপি মন্ত্রী পাইছেন, আপনারা আশা করছেন কিন্তু হয় নাই।
না হয় নাই। আশা করছি আমরা হলেও কইছি দিব দিব, ওই এইভাবে লাইক করে নিছে, নিয়া কইছে আইব, কোনো খবর নাই।
আচ্ছা আচ্ছা, তো ইতিমধ্যে এটা হইছে না?
আর ওই একটা রেলে একটা ফুল আছিল, একশো বছর হইল না।
হ্যাঁ হ্যাঁ,
এমপি মন্ত্রী দিয়েছে আমার বাজার হইতো, মন্ত্রী সাহেবের পর হইল না। কিন্তু ওই এই রেলের ফুলটা ব্যারিস্টার সুমনে করছে, করাতে আমরা খুব নিজে ইনকাম এখন।
ওনার তো নিজে ইনকাম দিয়ে করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এটা হচ্ছে চুনারুঘাট থানার অধীনে শাকির মোহাম্মদ বাজার। তো পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।